এদেরকে পশ্চিমবঙ্গে এনে পশ্চিমবঙ্গকে ভারতের বাইরে নিয়ে যেতে চান আমরা রক্ত দিয়ে রুকবো

উত্তরবঙ্গকে উত্তর পূর্বে করার কথা বলছেন উত্তরবঙ্গকে কেন্দ্র শাসিত অঞ্চলের কথা বলছেন তারা তাদের ব্যথা যন্ত্রণা অভিমান বঞ্চনা থেকে বলছেন উত্তরবঙ্গ আবহাওয়া উত্তরবঙ্গ বঞ্চিত মুর্শিদাবাদে সীমা উপ জমে ক্রমে দখল তাদের কে গ্রাম ছাড়তে বাধ্য হচ্ছে 10:00 ঘন্টা বাজতে দায়না অনিমাম করতে দায়না বহুত আমনামে মিটে আমরা প্রচেষ্টা করে স্বার্থদার ইসরা হাওড়া কে যখন কুজোর তিন নমিন একবার পুরের ঘটনা আমি কেস করে ইনাইলে হওয়ার পরে আটকেছে যে তো মুসিदाबादে ভক্তি যে ঘটনা ঘটেছে এই ঘটনা সম্পূর্ণভাবে দেশবিরোধী বিচ্ছিন্নতাবাদী দের গঠন এই জিনিস বন্ধ হওয়া পশ্চিমবঙ্গ ঘুমে দরকার আছে 1947 এর 20 জুন ডক্টর সামা প্রসাদ নেতৃত্বে 55 জন পশ্চিমবঙ্গকে ভারত রেখে দিয়ে গেছেন আমরা পশ্চিমবঙ্গকে ভারত বর্ষের বাইরে নিয়ে যেতে